প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর তিস্তা মহাপরিকল্পনায় বিনিয়োগের দুয়ার উন্মোচনের সম্ভাবনা তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন রংপুর বিভাগ বৈষম্য নিরসন আন্দোলনের প্রধান উপদেষ্টা ডক্টর আব্দুল্লাহ আল মামুন। তবে চীনের বিনিয়োগের ক্ষেত্রে সুদের হার, ঋণের মেয়াদ এবং গ্রেস পিরিয়ড বিবেচনায় রাখার পরামর্শ তার। দুপুরে রংপুর সার্কিট হাউসে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যেটা ইআরডিতে আটকানো ছিল সেটা আবার শুরু হোক আমরা চাই, এবং আমরা চাই যে চীনের সহায়তায় তিস্তা পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন হোক। তিস্তা মহাপরিকল্পনা এই অঞ্চলের কৃষি, পরিবেশ, মৎস্যজীবী, পেশাজীবী, আনএমপ্লয়মেন্ট, দারিদ্রতা সব কিছুকে কনসিডার করে আমাদের মতো করে তিস্তা পরিকল্পনা হওয়া উচিত। জাপান বা ওয়ার্ল্ড ব্যাংকের মতো ডোনারের সাথে আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে উদ্যোগ সেটা প্যারালালি এগিয়ে নিয়ে যাওয়া উচিত।